এমডি খান আপনাকে যুক্ত করা হয়েছে। এমডি খান আপনি বলেন।
হ্যাঁ ভাই, শুরুতে একটু বলবেন আমাকে শোনা যাচ্ছে কিনা?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আ ভাই বেশি সময় নিব না। কারণ হচ্ছে অ্যা আমি জানি অপেক্ষা করা কতটা কষ্টকর। অনেকক্ষণ হলো কথা বলতেছি। আর সময় অপেক্ষা করলাম আপনার সাথে কথা বলার জন্য। জাস্ট আপনি যদি ওই যে আপনার ওয়েবসাইটটা আছে না সংশয় ডট কম, ওইখানের যে আপনার ওই যে জ্ঞানকোষের আকীদা ও হালাল হারাম এই বিষয়ে চৌত্রিশ নাম্বারের লেখাটা যদি একটু স্ক্রিনে আনতেন।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান একটু। আকীদা ও হালাল হারামে চৌত্রিশ কি কোরআন শিক্ষা দিয়ে অর্থ নেয়া?
জি ভাইয়া, জি।
আচ্ছা, ঠিক আছে, দাঁড়ান। হ্যাঁ, বলেন। এই যে কোরআন শিক্ষা দিয়ে অর্থ নেয়া, এই যে কয়েক তিন টা হাদিস আছে। বলেন। এই বিষয়ে কিছু বলবেন?
জি ভাইয়া। কারণ হচ্ছে যে অ্যা যে হাদিসগুলা এখানে দিয়ে রাখছেন বা যে রেফারেন্স গুলা এখানে আছে, মানে এর চাইতেও একটা মানে অনেক হার্ড একটা রেফারেন্স আছে সেটা এখানে আ যুক্ত করেন নাই। তো এই বিষয়টাই আমি বলার জন্য অনেকবার আসলে লাইভে আসছি। আপনার যে info at the rate অ্যা সংশয় ডট কম যে একটা ওয়েবসাইট আ আপনার যে একটা ইয়ে আছে, লিংক আছে ওইখানেও আমি আপনাকে মে- অ্যা মেইল করছি। হয়তোবা দেখেন নাই।
হ্যাঁ, হ্যাঁ, আপনার আপনার মেইলটা থেকে তো আমি একটা হাদিস এখানে আ মানে যতদূর মনে পড়ে একটা হাদিস এখানে আমি এনে ঢ- রাখছিলাম। আমি একটা মেইল পেয়েছিলাম। কার কাছ থেকে আমার এই মুহূর্তে খেয়াল নাই। কিন্তু একজনের একটা মেইল পেয়েছিলাম।
আচ্ছা, আমি একটা আপনাকে মেইল করছিলাম সেটা হচ্ছে আপনি ওই যে অ্যা S dot S dot P dot S dot এরকম একটা ইয়ে থেকে আরকি করছিলাম। তো ওই যে আবু দাউদ শরীফের যদি আপনার ওই হাদিসটা আছে ইসলামিক ফাউন্ডেশনের তেত্রিশশো একাশি নাম্বার হাদিসটা যদি একটু স্ক্রিনে আনা যেত আরকি।
আবু দাউদ।
আবু দাউদ, সুনানে আবু দাউদ, ইসলামিক ফাউন্ডেশন তেত্রিশশো একাশি।
তেত্রিশশো একাশি। আ তাহকিকৃত নাকি তাহকিক ছাড়া?
হ্যাঁ, তাহকিকৃত এমনকি সহি। এটা গ্রহণযোগ্য। আপনি পড়লে ভালো লাগবে।
আচ্ছা, আচ্ছা। পে- ঠিক আছে। হ্যাঁ, আমি পেয়েছি। আ ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। হাদিসটা আমি দেখেছিলাম কিন্তু আমার আ আমি দেই নাই। দিতে আমি কেন যেন ভুলে গেছি। আ শিক্ষকের পারিশ্রমিক সম্পর্কে আ তখন একজন আমার ধনক- তখন ধারণা করি দিয়ে রাস্তায় তীরন্দাজি করবে। হ্যাঁ, ইয়া রাসূলুল্লাহ যাদের কোরআন পড়াই এবং শিখাই তাদের একজন আমাকে হাদিয়া হিসেবে হ্যাঁ। ঠিক আছে ভাই, এই হাদিসটা আমি ঢুকিয়ে দিব। অনেক ধন্যবাদ আপনাকে এই হাদিসটা দেওয়ার জন্য। এই হাদিসটা আমি একবার আ পড়েছিলাম কিন্তু তখন কেন যেন আমি হয়তো ভুলে গেছি। এই যে এই হাদিসটার কথা আমার কে স্মরণে ছিল না। আ অনেক ধন্যবাদ আপনাকে এমডি খান ভাই। একটা খুবই জরু- জরুরি একটা কাজ আ করেছেন এবং আমাকে এই- এইটা ইয়া করে দিয়েছেন। এটার জন্য আপনার কাছে অনেক, অনেক ধন্যবাদ।
ভাই আসলে দ- না। আসলে ভাই ধন্যবাদ অ্যা আমি পাওয়ার যোগ্য না। ধন্যবাদ আপনিই পাবেন। কেননা আপনে আপনার মাধ্যম দিয়েই তো আমরা মানে নতুনভাবে অ্যা বাঁচতে শিখেছি। আপনিই হচ্ছেন আলোর দিশারি।
না, না ভাই, আমরা সবাই মিলেই না, আমরা সবাই মিলেই একসাথে যদি কাজ করি তাহলে আমরা একটা কিছু করতে পারব।
সমস্ত ধন্যবাদই আপনাদেরকে দিবো।
এইভাবে কাউকে নেতা বা ভাবা বা এইভাবে কাউকে ইয়া ভাবার কোন ক- দরকার নেই। আমরা সবাই আমাদের যার, যার জায়গা থেকে এই কাজগুলা করব এবং এই এই ধরনের আ মানে যে মে- ইসলামী যে জঙ্গিবাদ এগুলার বিরুদ্ধে আমরা সবাই আমাদের সামর্থ্য অনুসারে কাজ করব।
না, ঠিক আছে অবশ্যই।
এইখানে কেউ নেতা না, কেউ বড় না, কেউ ছোট না। ঠিক আছে? আ এমডি খান ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আ ঠিক আছে ভাই।
আর কি কিছু বলবেন আপনি?
আ ভাই আসলে যা কিছু প্রশ্ন থাকে সবকিছুই আপনার ওয়েবসাইট থেকেই আসলে অ্যা পড়ে নিজস্বভাবে অ্যা জানার চেষ্টা করি। এখানে এসে আ বেশি সময় নেব না। কারণ আমি অনেকক্ষণ হলো এই কথাটাই বলার জন্য বেশ আ দশ দিনের মতো হইছে আমি আপনার পিছনে ঘুরতেছি এটা বলার জন্য। কোনভাবেই পারতেছি না। তারপরে যখন ওই যে লিংকে মেসেজটা করলাম, আ মেইল করলাম, তারপরে আমি আবার ওই জ্ঞানকোষের ওই জায়গায় যায়া পড়ে দেখলাম এটা এড করছেন কিনা?
অনেক ধন্যবাদ।
দেখলাম না, তাও এড হয় নাই। যার জন্য আজকে একটু আরকি আবার একটু কষ্ট করলাম। তো যাই হোক আ চালিয়ে যান, চলবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আসলে ব্যাপ- ব্যাপার হচ্ছে কি, আমি অনেকগুলা কাজ একসাথে করি তো। এখন এ- মাঝে, মাঝে দুই-একটা ছোটখাটো জিনিস মিস হয়ে যায়।
জি ভাইয়া, জি, জি।
ভু- ভুল করে ইয়া করে ফেলি। এটা আবার যদি একটু পরে কয়েকদিন পরে আবারও মনে করায় দেন তখন আমার আ- আবার মনে পড়ে। এত তো মাথায়ও রাখা যায় না। এত ও জিনিস একসাথে মাথায় রাখা Thank you.
না, না অবশ্যই, অবশ্যই।
Thank you ভাই।
অবশ্যই। তো ভাই আপনারা তো আমি আরেকটু আরেকটু বলব ভাই, সেটা হচ্ছে আপনারা তো অনলাইনে মানে অনবরত অ্যা সংগ্রাম চালিয়ে যাচ্ছেন।
তাহলে আপনাকে হ্যাঁ, বলেন।
আমরা তো আর অনলাইনে আসতে পারি না। তাহলে তো বাসায় গিয়ে আবার বাড়িঘর থাকবে না আমাদের, হ্যাঁ? তবুও কিছু, কিছু এলাকার লোক জানতে পারছে যে আমরা একটু অন্যরকম মানে অন্যরকম লোক। তো বুঝতে পারে। তারপরেও মানে আমরা বুঝতে দেই না। চুপে, চুপে যতটুকু পারি সংগ্রাম চালিয়ে যাচ্ছি। অবশ্য, অবশ্যই একদিন আমরা মুক্তি পাবো এটাই আশা করি।
অবশ্যই নিজের নিরাপত্তা সবার আগে। যদি প্রয়োজন পড়ে আ মানে এ- এন- অ- দরকার হইলে জুম্মার নামাজ-টামাজ পইড়া আসবেন। তারপরেও নিজের নিরাপত্তা যেন বিঘ্নিত না হয়। ঠিক আছে ভাই?
অবশ্যই, অবশ্যই। ঠিক আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য। আর অবশ্য, অবশ্যই মনে করে এই জিনিসটা এড করে দিবেন। খুবই ধন্যবাদ।
হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে, ভালো থাকেন। তাহলে আজকে বিদায় জানাচ্ছি আপনাকে।
আচ্ছা।
আ পরের জনকে যুক্ত করি। অনেক উনি একটা ভালো কাজ করেছেন। এই হাদিসটা আমি একদমই মিস করে গেছি। এই হাদিসটা দে- দেয়া দরকার ছিল। আমি একটু পরেই মানে এই লাইভটা শেষ করেই এই হাদিসটা এটার ভেতরে দিয়ে দিব। আ ঠিক আছে, পরের জনকে যুক্ত করি তাহলে। আ জবাব চাই আপনাকে যুক্ত করা হয়েছে। জবাব চাই বলেন আপনি।
জি, আমাকে শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
জি, আমার ইচ্ছা ছিল যে আমরা তো অনেকেই সমাজের ভয়ে আমরা আ তাদের সাথে মিশে থাকি পরে, পরে। তো এরকম সিচুয়েশন এ এরকম থাকাটাই আপ- আপনি যেভাবে বলেছেন এইভাবে থাকাটা বাঞ্ছনীয়। কিন্তু তারপরেও যদি জরিপ করা যেত আসলে আমরা এরকম মানুষ কতগুলো আছে অনলাইন এরকম জরিপ কোন করা যায় না?
না ভাই, এগুলো অনলাইন জরিপ করতে গেলেই আ মানে ব- তাদের না মানে পরিচয় প্রকাশ হ- হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আমরা চাই না যে এটা দরকার কি আমাদের ভাই? মানে সংখ্যা দিয়ে আসলে যা কি আমাদের যাবে আসবে। সংখ্যা দিয়ে তো আমাদেরকে যাবে আসবে না। মনে করেন আ এক কোটি হইল। ত- তাতেই বা আমরা কি উদ্ধার হয়ে যাবে আমাদের, তাই না? আ- আমরা কি এম- বাইরে গিয়ে গর্ব করে বলতে পারবো? গ- গর্ব করে বলব যে আমাদের এক কোটি আছে? এটা বলার দরকার নেই তো ভাই। এটা তো বেহুদা। যেটা দিয়ে কাজ হবে, যেটা দিয়ে আমাদের আ মানে আমাদের আন্দোলন আ ফলপ্রসূ হবে সেটা হচ্ছে যুক্তি, তথ্য, প্রমাণ দিয়ে আমরা যদি ভালোভাবে এনালাইসিস করতে পারি তাহলেই আ ভালো। আর এই কত হইছে না নাস্তিক, কত ধর্মহীন হইছে এত জা- জাইনা লাভ কি ভাই?
না, এই লাভ এত বেশি নাই। তবে আ যদি সংখ্যাটা বেশি থাকে তাহলে হয়তো তাদের সাথে বা বাস্তবে প্রতিবাদ করা যেত। মানে মারামারি করার কথা আমি বলছি না। হয়তো বাস্তবে প্রকাশ পাওয়া যেত। আমরা হয়তো ভয়ে প্রকাশ করি না।
আমার মনে হয় না সেগুলোর দরকার আছে ভাই। আর কি কিছু বলবেন ভাই আপনি?
হ্যাঁ, আরেকটা যেটা জিনিস আর বলার নাই তেমন কিছু। আরেকটা যেটা জিনিস যে আমি তো দেখছি অনেক মানুষ যে এইসব সম্পর্কে আমি জানতে চাইও না আর কোনদিন জানবও না। তো এই ক্ষেত্রে মানে আমরা কিভাবে আশা করতে পারি যে আমরা এগিয়ে যেতে পারব?
ভাই আপনার প্রশ্নটা বুঝতে পারিনি।
অধিকাংশ মানুষ আছে যারা ধর্মবিশ্বাসী, তাদের কথা হচ্ছে তোমাদের এসব আমরা জানতে চাইও না আর জানবও না। আমরা যেটা করে আসছি সেটা করবোই। কোন বই-টই কিছু পড়ব না, শুনবও না।
আচ্ছা, তাদের জন্য তো কিছু করার নাই। তাদের তো
হ্যাঁ, হ্যাঁ, এটাই।
কি করার আছে?
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, ভালো থাকেন আপনিও। আপনার জন্য শুভকামনা। পরের জনকে যুক্ত করি। ফকির মন আপনাকে যুক্ত করা হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
ফকির মন আপনি বলেন।
<clears throat> ভাই আমার কথা কি একদম ক্লিয়ার আছে?
হ্যাঁ, হ্যাঁ, ক্লিয়ার আছে বলেন।
যাক, ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আ জি অবশ্যই। আসলেও ভাই এই আমি আপনাকে বলতেছি যে এটাই যে আমি যে লিংকের মাধ্যমে আমি আপনার সাথে যুক্ত হইছি যে StreamYard এই এটার কোন সমস্যা নাই তো এই লিংকের মাধ্যমে? মানে আমার ফোনের মধ্যে ব্যাংক অনেক কিছুই এড করা আছে তো। আমি আগে এটা জানতে চাইতেছি।
আ এটা এখন যদি আমি আপনারে বলি যে সমস্যা নাই, তারপর ধরেন আমি আপনার ব্যাংকের টাকা-টোকা চুরি করে নিয়ে গেলাম। আ আমি যদি
না, আপনার জন্য আমার কোন ধরনের স- আপনার জন্য আমার এ- কোন ভিতরে সংশয় না। মানে কোন অসুবিধা হইব না তো?
না, না, কোন অসুবিধা হবে না। আ এটা জাস্ট একটা আ আ এই এই আপনাকে যদি এরকম আসে যে এটার কিছু আসলে আ জানাশোনা থাকতে হয়, কয়েকটা জিনিস জানতে হয় যে কোন লিঙ্কে ক্লিক করতে করা যাবে, কোন লিঙ্কে ক্লিক করা যাবে না।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ? এ- এই জিনিসগুলা একটু প্রশিক্ষণের বিষয়।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি এক কাজ করতে পারেন, YouTube এ ঢুকে এই বিষয়ে একটু পড়ালেখা করতে পারেন বা কয়েকটা ভিডিও দেখতে পারেন যে কোন, কোন লিঙ্কে ক্লিক করা উচিত হবে, কোন, কোন লিঙ্কে ক্লিক করা উচিত হবে না। যদি দেখেন আপনাকে ইনবক্সে দিচ্ছে, গোপনে, গোপনে দিছে বা আপনাকে মেসেজে পাঠাইছে, মেসেঞ্জারে পাঠাইছে বা মেসেজে পাঠাইছে, এই লিঙ্কে ক্লিক করো, ক্লিক করলে তুমি এক লাখ টাকা পাবা বা তোমার কিছু একটা হবে।
হ্যাঁ।
তখন ওগুলাতে কখনো ক্লিক করবেন না। ওগুলা হচ্ছে ভয়ংকর লিঙ্ক।
মানে অ- লোভ- লোভনীয় যেগুলো লিঙ্ক এগুলোর কথা বলতেছেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, লোভনীয় লিঙ্ক।
আচ্ছা, এটা সমস্যা নাই।
কিন্তু ধরেন যে এই লিঙ্কগুলো ওপেন, ওপেন দেয়া হয় যে আ এই লিঙ্কে click করলে এটা ধরেন এই যে StreamYard এর যে লিঙ্কটা আমি দিয়েছি সেই লিঙ্কের সামনে HTTPS আছে।
হ্যাঁ, হ্যাঁ। <clears throat>
এই HTTPS টা হচ্ছে
না, না, না ভাই। আমি আমি মনে হয় আপনারে আমি বুঝাইতে পারি নাই। মানে এই আমি এটার মধ্যে ঢোকার পরে আমার ফোনে একটা এই সফটওয়্যার ইনস্টল হইছে। StreamYard একটা সফটওয়্যার ইনস্টল হইছে। ওইখানে আমার Gmail Gmail চাইছে, হ্যাঁ? আমি Gmail দিয়ে সেটা আমি লগইন করছি। মানে কই এটা আমি জা- আমি আপনাকে ক্লিয়ার করে নেই আরকি। কোন অসুবিধা হইব না?
আচ্ছা, আচ্ছা। কোন অসুবিধা হবে না। কারণ StreamYard হচ্ছে একটা renowned আ প্রতিষ্ঠান।
হ্যাঁ, হ্যাঁ।
সবাই এই কোম্পানিটার কথা জানে। যেমন ধরেন Facebook, Google আ তারপরে এই কোম্পানিগুলো হচ্ছে পরিচিত কোম্পানি। কিন্তু যে অপরিচিত যে লিঙ্কগুলা পাবেন, যেগুলার আপনি চিনেন না, যেটার নামও কোনদিন শুনেন নাই।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
মনে করেন উল্টাপাল্টা ডট কম এরকম একটা লিঙ্ক আইলো। ঐটাতে চিপ দিবেন না। ঐটাতে চিপ দিলে সমস্যা। হ্যাঁ? বলেন।
আচ্ছা তো ভাই আরেকটা জিনিস আমি জানতে চাই মানে কোন কিছু সহজ একদম সহজের মাধ্যমে মনে করেন যে আমি একটা কিছু আমার প্রয়োজন। মানে একটা হাদিস, একটা আয়াত আমি এক ক্লিকে পাওয়ার কোন ব্যবস্থা আছে কিনা? মানে অনেক সময় দেখা যায় আমাদের অনেক মানুষের সাথে সম্মুখীন হইতে হয়, অনেক প্রশ্নের সম্মুখীন হইতে হয়। মানে এরকম কোন ব্যবস্থা আছে কিনা?
ব্যবস্থা তো আছে। সংশয় ডট কম এ জ্ঞানকোষ যে পাতাটা আছে সেই পাতাটাতে গিয়ে এক ক্লিকে তো আর পাইবেন না।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
কিন্তু ঐখানে খুব সুন্দর করে সাজানো আছে।
একটু ঘাটাঘাটি করতে হবে।
সুন্দর করে সাজানো আছে কিন্তু উপরে একটা আ মানে বক্স আছে। সেই বক্সে আপনি মনে করেন একটা হা- আ কোরআনের আয়াত খুঁজতেছেন বা হাদিস খুঁজতেছেন বা কিছু একটা জিনিস খুঁজতেছেন। মনে করেন মোহাম্মদের জন্ম কেমনে হইছে? এইলে আপনি গিয়ে লিখবেন, ওইখানে লিখবেন যে মোহাম্মদের জন্ম। তখন ওই জন্ম বিষয়ে ধরেন তিন চার টা লেখা আছে সেগুলা আইসা পড়বে।
হ্যাঁ, হ্যাঁ।
সেখান থেকে আপনি সিলেক্ট কইরা একটাতে চলে যেতে পারবেন। এইটা হচ্ছে এই এ- স- সংশয় জ্ঞানকোষ পাতাটার ভিতরে এই অপশনটা দেয়া আছে যে আপনি একটা কিওয়ার্ড মানে একটা শব্দ দিয়ে সার্চ করতে পারবেন।
আ যাক।
সাব সার্চ করলে ওই শব্দের যতগুলা লেখা আছে, যতগুলা বিষয় আছে সব আপনার কাছে চলে আসবে।
আচ্ছা যাক ধন্যবাদ আ আসিফ ভাই। এখন বিষয় হইছে দুই তিন দিন আগে এই আপনাদের একজনের একটা ভিডিও আমার সম্পর্কে বন্ধু হয়, হ্যাঁ? আমার অনেক ফ্রেন্ড আছে মনে করেন যে অনেক সংশয়ের মধ্যে আছে। আপনি আশা করি বুঝে নিবেন। আমরা সংশয়ের মধ্যে থাকতে চাই। যেভাবে আছি এভাবে থাকতে চাই। সবারই একটা প্রাইভেসির দরকার, জীবনের নিরাপত্তার দরকার। যেহেতু আমরা এই বাংলাদেশে অবস্থান করতেছি, ঠিক না? তো আমার এক বন্ধু আপনাদের একটা পোস্ট এ- শেয়ার করে Facebook এর মধ্যে শেয়ার করে।
হুম।
তো শেয়ার করার পরে দেখা গেছে কি ওর উপর আক্রমণ হয়। ওর বাবা ওর বাড়িতে অনেক সমস্যা দেখা দিছে। তো আমিও আপনাদের কিন্তু ভিডিও আমি শেয়ার করি। সত্যি কথা যেটা আমি শেয়ার করি। আমার Facebook আমার এই আইডির মধ্যে আছে প্রায় নয় হাজার ফলোয়ার্স আছে। পেজের মধ্যে আছে প্রায় আট থেকে নয় হাজার। আমি আপনি যদি অনুমতি দেন আমি দর্শকদের প্রতি আমি একটা মিনিট একটু হ একটু উপদেশমূলক মানে প্রাইভেসির জন্য আমি একটু একটা মিনিট কথা বলতে পারি? <clears throat>
হ্যাঁ, হ্যাঁ বলেন। ঠিক আছে।
ধন্যবাদ। আসলে আপনারা যারাই এখন YouTube এ, Facebook এ যারাই আপনারা এই ভিডিওটা দেখতেছেন, আপনারা একটু সতর্কতা অবলম্বন করবেন কিভাবে একটা টিপস। আপনারা যদি তাদের ভিডিও আসিফ ভাই যেমন আছে, মা এই মাসুদ ভাই আছে তাদের ভিডিও যদি আপনারা শেয়ার করেন, আপনারা মনে করেন যে লিখতে পারেন যে আল্লাহ আল্লাহ তা- তাদেরকে হেদায়েত করুন। হ্যাঁ? আপনারা এরকম ধরনের কিছু এই টাইটেল দিবেন বা আপনি বলতে পারেন যে হ্যাঁ, একটা গালি একটা গালি হ্যাঁ, একটা গালি দিতে পারেন।
হুম। এটা গালি দিয়া গালি দিয়া লিখবেন। অ- দেখেন এই নাস্তিকের বাচ্চা কি কয়?
হ্যাঁ, নাস্তিকের বাচ্চা কি হয় বা ভিডিওটা বেশি, বেশি শেয়ার করুন নাস্তিকদেরকে ধরার জন্য। আপনারা এইরকম আপনারা টিপস গুলা অবলম্বন করবেন।
হ্যাঁ, এই নাস্তিকের এই নাস্তিকের ফাঁসি চাই, এই নাস্তিকের ফাঁসি চাই, এই নাস্তিকের ফাঁসি দিতে হবে।
এই নাস্তিকের ফাঁসি চাই, হ্যাঁ।
হ্যাঁ, এইভাবে, এইভাবে।
হ্যাঁ, হ্যাঁ, এইভাবে আপনারা টিপস গুলা অবলম্বন করবেন যেগুলা আমি প্রতিনিয়ত করি। আসলে আমারে মানুষে অনেকে বা বলে যে, "তুই কি আসলে তোরে বুঝা বড় দায়। যে তুই নামাজও পড়স না, রোজাও রাখস না, উল্টা-পাল্টা আলাপও করস। আবার নাস্তিকদের ভিডিও দেখা যায় শেয়ার করলে এ তুই বলস যে ওদের ফাঁসি চাই, এই সেই।" মানে এটা আমার প্রাইভেসির জন্য আমি এই টিপস গুলো অবলম্বন করি। আপনারা যারা ভিডিওটা শুনতেছেন আপনারা এই টিপস গুলা অবলম্বন করতে পারেন। আর ভাই আমি আপনার কাছে একটা বিষয় আলাপ করি, যেমন বর্তমানে রমজান মাস চলতেছে। গত দুদিন আগে এই গ- আজকে, আজকে সরি আজকে গাজীপুরে এক মোল্লায় এই সাত বছরের শিশুরে ধর্ষণ করছে।
হ্যাঁ, হ্যাঁ, জানি শুনছি।
তো শুনছেন?
হ্যাঁ।
হ্যাঁ, তো মাগুরায় একটা ঘটনা ঘটছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো দেখা গেছে সারা বাংলাদেশ এটা নিয়ে তোলপাড়। হওয়ারই কথা যেহেতু এত ছোট একটা বাচ্চা।
হ্যাঁ।
কিন্তু আজ সারাদিনের ভিতরে একটা আন্দোলন দেখলাম না যে এই মোল্লায় যেয়ে এই ধর্ষণ করলো এই সাত বছরের বাচ্চারে।
হুম। এগুলো তো ভাই প্রতিদিনই দেখতে হয়। প্রতিদিনই এক টা দুই টা ঘটনা এরকম ঘটতেই থাকে। কি বলব বলেন? এগুলো খুবই অ- দুঃখজনক।
ভাই এর কি সমাধান নাই? যে এটা কোন- কোনদিনও এটা এগুলা থেকে মানুষ বের হইতে পারব না?
না, ফকির ভাই আমাদের কাছে তো এগুলোর কোন সমাধান নাই। পুরা মানে প- মানে জাতিগতভাবে পরিবর্তন দরকার। এই এই জাতি তো এটার পরিবর্তন মানে ছোটখাটো কিছু কইরা তো এগুলা লাভ নাই। এটা জাতিগত আ মানে বড় ধরনের একটা পরিবর্তন দরকার। এভাবে যাই হোক ঠিক আছে। ফকির মোহন ভাই আর কি কিছু বলবেন আপনি?
না ভাই আজকে এই আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। আসলে আমারও সময় নাই। আর অনেকেই ওয়েট করতেছে। অপেক্ষা জিনিসটা বড় যন্ত্রণাদায়ক। তো তারা কথা বলুক। নেক্সট টাইম কোন এক সময় আসবো ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাইয়া ভালো থাকেন। তাহলে আপনাক- আপনার জন্য শুভকামনা রইল। আ- আপনাকে তাহলে বিদায় জানাচ্ছি।
আপনার জন্য। হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।